বিসমিল্লাহির রহমানির রহিম। গতকাল ঝিনাইদহ ডায়াবেটিস হাসপাতালের ত্রিবার্ষিক যে নির্বাচন, সেই নির্বাচনে যারা ভোটার ভোট প্রয়োগ করতে আসছে এবং যারা উৎসুক দর্শক যারা এখানে আসছে, আমি প্রথমে তাদেরকে অভিনন্দন এবং সালাম জানাই। গতকাল যে মোয়াজ্জেম এবং পান্নু প্যানেলের যে বিজয় হয়েছে, এই বিজয় হচ্ছে যারা ভোটার ভোটারগণের, এবং পরাজয় হয়েছে যারা বিগত দিনে এই ডায়াবেটিস হাসপাতাল কুক্ষিগত করে রেখেছিলেন, সেই কুক্ষিগত থেকে যে বেরিয়ে আসছে, পরাজয় হয়েছে তাদের। আমরা যারা ভোটের উভয় প্যানেল যে প্রতিদ্বন্দ্বিতা করেছি, এই প্রতিদ্বন্দ্বিতা করার কারণেই আজকে ভোটারদের মূল্যায়ন হয়েছে এবং ডায়াবেটিস হাসপাতালেরও এখন একটা উন্নয়ন করার একটা প্রতিযোগিতা চলবে। এর জন্য যেমন ডায়াবেটিস হাসপাতালটা ঝিনাইদহে প্রতিষ্ঠিত হবে, লাভ হবে যারা সেবা নিতে আসবে সেবাদানকারীদের। তাই আমি আজকে এই বিজয় টিভির মাধ্যমে সকল ভোটার এবং যারা দর্শনার্থী আসছিলেন গতকালকের ভোট উপভোগ করার জন্য, তাদেরকে আমি আমার পরিষদ এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।